হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন সন্ধেবেলা, গুড ইভিনিং সকলকে জানাই, শুভ সন্ধে। তো কর্তা গেছে চপ আনতে, ও স্কুল থেকে ফিরে এসে একটু ঘুমিয়ে পড়েছিল। তো বললো একটু চপ মুড়ি খাবো। বাঙালি মানুষ বুঝতেই পারছো, সন্ধে মানে একটু চা চপ মুড়ি তার চাই। তো আমি বললাম তাহলে তুমি নিয়ে এসো চপ, আমি চা করছি আর মুড়িটাও বেড়ে রাখছি। তো চলো রাতে কি ডিনার করি না করি ভিডিওটা আজ এখান থেকে শুরু করছি, দেখতে থাকো আর সঙ্গে থেকো। আর সকাল থেকে ভিডিও করা হয়ে ওঠেনি, তো শর্টসে একটা ভিডিও ছেড়েছিলাম কি দুপুরে কি রান্নাবান্না করেছি না করেছি, কিন্তু সকালবেলায় আজকে খুব তাড়াহুড়ো ছিল, তো সেই জন্য আজকে আর তেমনভাবে পুরো ভিডিওটা সকাল থেকে করা হয়ে ওঠেনি। তো এখন থেকে শুরু করলাম ভিডিওটা, আশা করবো তোমাদের ভালো লাগবে। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। সয়াবিন আর আলু সেদ্ধ করে নিয়েছি, আলু একসাথেই রয়েছে। আজকে রাতে করব সয়াবিন আলুর তরকারি, তার জন্য এই যে মশলা করছি। মশলায় যে জিরের গুঁড়ি, কাঁচা লঙ্কা আর আদা দিয়েছি। এখনও পেঁয়াজ রসুন কিছু দেওয়া হয়নি, টমেটো দেওয়া হয়নি, এগুলো সব দিয়ে পেস্ট করব। এখনও দেরি আছে, অনেক দেরি আছে রান্না হতে।
মশলা পেস্ট করা হয়ে গিয়েছে, তার সাথে পেঁয়াজ একটা বড় দেখে কুচিয়ে নিয়েছি। আর সয়াবিন আলুটা সেদ্ধ হয়ে যেতে আলু আর সয়াবিনটাকে আলাদা করে নামিয়ে সয়াবিনটা ভালো করে হাতে করে নিচুড়ে নিয়েছি যাতে জলটা বেরিয়ে যায়। কড়াইতে সাদা তেল দিয়ে সয়াবিন আলু দুটোই দিয়ে দিলাম, আর অল্প উপর থেকে একটুখানি লবণ আর হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর মশলা কষিয়ে যেমন করে করে সয়াবিনের তরকারি ঠিক সেভাবেই করব। তবে সয়াবিনটা সেদ্ধর পর কিন্তু ভালো করে জলটা নিচুড়ে নিতে হবে, নইলে কিন্তু খুব বাজে খেতে লাগে। কেননা জলটা ভরে থাকে তো সয়াবিনটার মধ্যে, ভালো করে নিচুড়ে না নিলে জলটা কিন্তু ওই সয়াবিনের মধ্যে রয়ে গেলে তরকারিতে যখন দেওয়া হবে না, সয়াবিনটা কেমন যেন থসথসে টাইপের হয়ে যায় আর মশলা ঢোকে না ভালো করে, ওর মধ্যে জলটা রয়ে যায়। তো জানো না, যারা কখনো রান্না করোনি তাদেরকে বলা রইল, যখনই সয়াবিন রান্না করবে জল ঝারিয়ে নেওয়ার পর সয়াবিনটাকে হাতে করে ভালো করে নিচুড়ে নেবে। আলু আর সয়াবিন ভাজা হয়ে গেছে, ওই কড়াইয়ের মধ্যেই আবার সর্ষের তেল দিয়ে আর একটা তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবারে ব্রাউন করে ভেজে নেবো, দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর গুঁড়ো মশলার মধ্যে একটু লবণ, হলুদ গুঁড়ো, আর তেমন কিচ্ছু দেবো না, কাশ্মীরি লঙ্কা তো দিই না, কাশ্মীরি লঙ্কা তাই দেবো না। বাস পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ আদা রসুনের মশলা তো একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে বড্ড পেঁয়াজের গন্ধ বা রসুনের গন্ধ ছাড়বে। তো তার জন্য একটু মাংসের মশলার মতো ভালো করে কষিয়ে নিতে হবে, দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। অনেক সময় কি হয়, অনেকে যখন পেঁয়াজ ভাজে তার আগে অল্প একটু চিনি দিয়ে দেয় যাতে রঙটা ভালো আসে। তো আমার প্রয়োজন মনে হলো না, তাই আমি চিনিটা দিলাম না, কেননা আমি তো রং দেখে খাওয়ার এই মুহূর্তে কিছু নেই, বাড়িতে খাবো। আর রাতের ডিনার যেহেতু একটু হালকা ফুলকা হলেই ভালো হয়। যদিও পেঁয়াজ আদা রসুনের রান্না কষিয়ে করলে এমনিই খেতে খুব সুন্দর লাগে, কিন্তু তবুও একটা দেখতে সুন্দর লাগলে আরও খেতে বেশি ইচ্ছে যায়। তো যাই হোক, অনেকে দেয়, আমি আর চিনিটা দিলাম না, আর কাশ্মীরি লঙ্কাটাও দেবো না, এতেই বেশি বেশ ভালোই লাগবে। রাত্রেবেলায় তো প্রায় আমি ডিনারে এটা করে থাকি, মাঝে মধ্যে আমার তো উল্টে পাল্টে সব রকম করতে হয়। কখনো একটু মটর দিলাম, মটরের ঘুগনি করলাম, কখনো কাবলি ছোলার তরকারি করি, কখনো এই সয়াবিন আলুর তরকারি, কখনো বা একটু আলু বাটি, আরও অনেক কিছু, পটল আলুর তরকারি বা পটল আলু বাটি চচ্চড়ি। শীতকাল এসেছে মানে এখন সব সবজি, ফুলকপি, টমেটো, মটরশুঁটি, এই ধনেপাতা সব কিছু দিয়ে একটুখানি করতে হবে। তো এরকম উল্টে পাল্টে সব রকম রান্নাই করে থাকি। যাই হোক, কথা বলতে বলতে রান্না কিন্তু অনেকটা আমার এগিয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে যেতে ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি আবার ট্যালটেলে জল দেবো না, আমি একদম গ্রেভি গ্রেভি মতো খাবো। আলুগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে দিইনি, সেদ্ধ করে নিয়েছিলাম বাটির মধ্যেই, যাতে একটুখানি গোটা গোটাও থাকে, ডুমো ডুমো করে রেখেছিলাম। আর অনেক দিন ধরে রাখা ছিল ধনেপাতাগুলো, কিছু ধনেপাতা নষ্ট হয়ে গেছে, তাই ভাবছি পুরোটাই দিয়ে দেবো। যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে ভালো করে বেছে ধুয়ে আর যতটা থাকবে সবটাই দিয়ে দেবো। শীতের রান্নার তো এটাই মজা, কিছু হোক না হোক ধনে পাতাটা সবে দিয়ে দিলেই খেতে দারুণ লাগে, সে মাছের ঝোলই হোক, মাংসেই হোক বা সয়াবিনের তরকারিই হোক, তাই না বলো বন্ধুরা? তো আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে, এবারে গ্যাস অফ করে দেবো। এইটুকু ঝোল থাক, সয়াবিন আর আলুতে টেনে নেবে। চলো এবারে আটাটা মাখিয়ে নিই। হালকা গরম জল করে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে আবার আমার বাড়ির যে পাখিটি মিষ্টু, তাকেও কিন্তু ভাগ দিতে হবে প্রত্যেক দিন, নইলে কিন্তু ও চিৎকার করেই যাবে। তো যাই হোক, আটাটা ভালো করে মেখে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে মিষ্টির জন্য একটু বের করে দিই। ও প্রথমে একটু আটা খাবে, যখন আমরা আমি আবার রুটি বানাবো তখন ওকে আবার একটু রুটি দিতে হয়। তো এখন আর রুটিটা করব না, খাওয়ার আগে রুটিটা করব। এই যে জালনি সব কিছু রেডি করে দিয়েছি। কর্তা ঘর পরিষ্কার করছে, একটা তুবড়ি আর একটা ঝুরঝুরির প্যাকেট দেখছি বেরিয়েছে।
এই গাছগুলো সব নষ্ট হয়ে যাবে, তারটা যাবে, তারটা যাবে।
তো তুবড়িটা কিন্তু খুব ভালো ছিল যখন কিনেছিল, কিন্তু এখন আর তুবড়িটা ভালোভাবে জ্বললো না।
শিউলি গাছ তার তুমি না দেখে দিয়ে দিলে না।
আজ প্রায় দু তিন বছর হয়ে গেছে তুবড়িটা যখন কিনেছে, তারপর থেকে রেখে দিয়েছিল, ভালো করে জ্বললোই না জিনিসটা।
বাজি ফাটানোতে তাতেই তো আনন্দ, তাই না? সে জ্বলুক না জ্বলুক তবু একটুখানি ফাটিয়ে আনন্দ নেবে। দামোদর মাস চলছে, সন্ধেবেলায় প্রতিদিনই প্রদীপ দিতে হয়, আমরাও প্রতিদিনই সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ দিই। তো পুরনো অনেক বাজি পটকা সবই পড়ে রয়েছে। তো ওর হঠাৎ করে মনে হলো একটা তুবড়ি বা আর দু চারটে ঝুরঝুরিকে জ্বালানোর জন্য। তো যাই হোক, কোনোটাই জ্বলে ওঠেনি, কোনোটাই জ্বলেনি, কেননা আর তুবড়িটা তো যেহেতু অনেক দিন হয়ে গিয়েছিলো তাই ওটা নষ্ট হয়ে গেছে, আর ঝুরঝুরিগুলোও তাই হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। এবারে রাতে ডিনার করে নেবো। ডিনারের তো রেসিপি তোমরা জানোই, রুটি, সয়াবিনের তরকারি, তার সাথে মিষ্টি রয়েছে। তো ভ্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।